আজকের দিনে মনটা খুব ভালো লাগছে। রান্না বান্না করে ফেললাম, ফেলে বাসন বাসন সব মাজা হয়ে গেল। এবার রিয়া পূজা, রিয়ার খাওয়া হয়ে গেল। দেখো রিয়া চুলটাও বেঁধে দিলাম। খাওয়া দেখো সকালের জন্য তো সকালে তো আমাদের আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বাসনগুলো মাজা হয়ে গেল, এক ঝুড়ি বাসন জল ধরা হয়ে গেল, এখানে এক ঝুড়ি বাসন মাজা হয়ে গেল আমার। এদিকে ভাতের হাঁড়িটাকেও খালি করে মেজে ফেলেছি। বাসন তো মাজা অনেকক্ষণ আগে হয়েছে। রান্নাঘর মন মুছে টুছে পয় পরিষ্কার করে দাও, গ্যাস ম্যাশ থেকে শুরু করে দেখো চান দান কমপ্লিট হয়ে গেল, মাথা মতো আজকে সিঁদুর পরা হয়ে গেল। দেখো বিড়ি এক প্যাকেট আমাদের। জয় রাধে। আজকের দিনটা কিন্তু দারুণ গেল, যাই বলো না কেন। রানী কালার নাইটিটা পরেছিলাম, ওই নাইটিটা পরেছিলাম, নাইটিটা খুলে আবার এই নাইটিটা পরে নিলাম এখন। জয় রাধে রাধে কৃষ্ণ। আরে ভেঙে গেল তো আমাদের ইয়েটা ইয়েটা ভাঙু। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে দেখো শুক্রবার, এখন আটটা বাজে। শুক্রবার আটটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে দিনটা খুব মনটা খুব ভালো লাগছে, কেন বলো তো? আজ সকাল সকাল রোদ উঠে গেছে, তার জন্য মনটা ভালো লাগছে। সকাল সকাল এই যে সব কাচাকুচি হয়ে গেছে আমার, ওই জর্জেটের কাপড়টা শুকিয়েও আসলো, সব জলও ঝরে গেছে। এই জলটা ঝরে গেছে এটাই অনেক, কি বলতো, এরপরে যদি বৃষ্টিও আসে ঘরে কিন্তু মেলে দিলে না শুকিয়ে যায়। জল ঝরা না ঝরলে কেমন একটা গন্ধ হয়ে যায়, জলটা ঝরে গেলে ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে। আর একজনে দেখো সকাল সকাল ডিউটিতে যাবে বলে স্নান করে নিচ্ছে, আর একজনের চা খাচ্ছে, এখনই এখনই বেরিয়ে যাবে, এক্ষুনি বেরিয়ে যাবে। একজনের চা খাচ্ছে দেখো, এখনই বেরিয়ে যাবে। আর আমাদের ভাত হয়ে গেছে, আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার গুপু উঠে গিয়েছে। এবার আমি ভাত হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিই। যেহেতু আজকে পূজা একটু তাড়াতাড়ি যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও আমাকে করতে হবে। স্বরূপও চলে যাবে এক্ষুনি। রান্না বান্না করে ফেললাম, ফেলে বাসন বাসন সব মাজা হয়ে গেল। এবার রিয়া পূজা তো চলে গেছে, রিয়া বলছি কেন, পূজা চলে গেছে। কালকে দেখো পূজা কলাগুলো এনেছে, খাওয়া হয়নি। পূজা চলে গেছে কাজে, স্বরূপও চলে গেছে। আর কালকে কটা ভাত রয়েছে। আর আজকে দেখো আলু ভাতে দিয়েছিলাম, যে আলু ভাতেটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলো। আর তোমার এখানে সে চিকেন ছিল ক পিস, তাই তোমার আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কুচানো চিকেন করে দিলাম, একদম সরু সরু করে ছোটো ছোটো কেটে কুচানো চিকেন করলাম। আর আজকে কী বলবো তোমাকে, আজকে এত এত সুন্দর ওয়েদারটা, আমার মনে হচ্ছে শুধু হাতে ব্যথা, তাই মনে হচ্ছে আমি ঘর থেকে সব বের করে কাচাকুচি করি আজকে। এতটা রোদ্দুর, এত সুন্দর ওয়েদার। ও সকাল তোমরা দেখলে আমি কেচে দিলাম, সেগুলো কিন্তু আমার সব শুকিয়ে গেল। এখন মনে হচ্ছে সব কাচে, আজ পূজা থাকলে কাচাকুচি হতো অনেকগুলো। দোষের মধ্যে পূজা আজকে বাড়িতে নেই, চলে গেছে রাতেই ডিউটিতে, তার জন্য। রিয়ার খাওয়া হয়ে গেল, দেখো রিয়া চুলটাও বেঁধে দিলাম, খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেল, চুলটা বেঁধে দিলাম। এবার জুতো মোজা পরে ও এখন স্কুল চলে যাবে।
দড়ি ইয়ে দিয়ে
তুমি পারবে না,
এই ভালো কথা, ন্যাংরাকে ধরে নিয়ে আসবো। ন্যাংরা কাজ করে, ন্যাংরা ন্যাংরা ন্যাংরা
যাই না, আমার কাজ করা দিয়ে দরকার, আমার ত্রিপলটা উপরে টাঙানো দিয়ে কথা।
ন্যাংরা আছে।
তুমি কাকে ধরবা কাকে কি করবো আমার দেখা দরকার নেই, আমি ত্রিপলটা বাঁধবো উপরে সেটাই জানি।
আরে ন্যাংরা, আরে ন্যাংরারা ওরা কাজ, ওইসব কাজ জানে।
বললাম তো, দেখো দেখো ধরে নিয়ে আসো।
ন্যাংরা আছে বাড়িতে এখন?
আমি কি দেখতে গেছি কে বাড়িতে আছে না আছে? যাও দেখে আসো গা।
বৈকালে ভালো হবে।
নিচে যে পড়বা পূজা, তো যা পড়ে নাও গা।
এরকম চশমা, ওইরকম চশমা।
আর ওই যাও যাও দেখো অটো।
খারাপ।
দেখো সকালের জন্য তো সকালে তো আমাদের আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেল, মেয়েওটাও চলে গেল, কেউ বাড়ি নেই আজকে, আমি একা একা বাড়ি আছি। তাই আমার আজকে দুপুরে রান্না কিন্তু হয়নি। আজকে না দুপুরে রান্না করতে আমার প্রচুর দেরি হয়ে গেল। কেন বলো তো, সকালবেলা রান্না করেছি একবার করে, ধরো সবাই খাওয়া দাওয়া হয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়ে সবাই চলে গেল। গিয়ে এই সকালবেলা একবারে যদি আমি মাছটা সবজি পেয়ে যাই, একবারে কিন্তু রান্না হয়ে যায়। তার জন্য দেখো সবজি তো ঘরে ছিলই, কিন্তু কি রান্না করবো, আর পূজা তাড়াতাড়ি গেছে তো তাড়াতাড়ি করে এক তরকারি ভাত আমি তাড়াতাড়ি করে করে দিয়েছিলাম তার জন্য। আর যদি দেরি করে যেত তাহলে আমার সব রান্না তো হয়ে যায়। তোমরা দেখো প্রতিদিনই, প্রতিদিন যারা আমার ব্লগ দেখো প্রতিদিন দেখোই যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে হয়নি। তার জন্য আজকে দেরি করে দেখো কি করবো কি করবো বলে ঘরে ডিম ছিল, তিনটে ডিম ছিল ঘরে, সে তিনটে ডিমকে আমি সিদ্ধ করে নিলাম। ডিম তাকে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করবো, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে এদিকে। এই দেখো বালতির মধ্যে রেখে দিয়েছি আলু, তারপর তোমার পটল আর ডিমগুলোকেও সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে ওর মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে তারপরে তোমার ডিমের ঝোলটা বসিয়ে দেবো। তার আগে এই উচ্ছে আলুটা ভাজাটা আমি একটু নামিয়ে নিই, নামিয়ে তারপর এটা বসিয়ে দিলেই দিয়ে রান্নাঘর সব পরিষ্কার করে নেবো। আর সকালবেলা কাচাকুচি করেছিলাম, এগুলো সব ভাঁজ করেছিলাম এত সময়, দেখলাম ভাঁজ করে দিই, সব ভাঁজ ভাঁজ করে উল্টিয়ে পাল্টিয়ে ভাঁজ করে সব তুলে ফেলেছি। আর রিয়া স্নান করেছে, সেই জামা কাপড় কটাই শুধু আছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করবো একদিকে, বাসন মাজবো একদিকে, আর ডিমের ঝোলটা একদিকে বসাবো, করে নেবো। সব কাজ হয়ে যাবে আমার, রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে স্নান করবো। আর পুজোটা দেওয়া হয়নি, রিয়াকে বলিনি, রিয়া ওর দিদি পুজো দিয়ে যেত সকালবেলা, ও ভেবেছে মানে দিদি পুজো দিয়ে গেছে, তার জন্য আজকে ও পুজো দিতে একদম মনে নেই ওর। পুজো না দিয়ে আজকে রিয়া চলে গেছে স্কুলে, তার জন্য আজকে আমার এগুলো সব জামা কাপড় তোলা পরা আজকে চাপটা বেশি পড়ে গেছে, যেহেতু একা একা কাজ করছি। দেখো বাসনগুলো মাজা হয়ে গেল, এক ঝুড়ি বাসন জল ধরা হয়ে গেল, এখানে এক ঝুড়ি বাসন মাজা হয়ে গেল আমার। এদিকে ভাতের হাঁড়িটাকেও খালি করে মেজে ফেলেছি, টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে। এখন তোমার গ্যাসটাকে মুছবো, দেখো গ্যাসের কি অবস্থা। আর এই ঘরটাকে সাফ দিয়েছি, ঘরটাকে হালকা করে একটু মুছে নেবো, আর গ্যাসটাকে মুছে নেবো, তাহলে আমার ঘর দোর একদম পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে আমি ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি।
এদিকে দেখো ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে। ডিমের তরকারিটা কী করবো বলো তো, এই এখন এই যেই ফুটে যাবে না, এই কষানো হয়ে যাবে, তখন জল দিয়ে দেবো। জল দিয়ে একবার গামলায় করে ইন্ডাকশানে বসিয়ে গ্যাস ম্যাস মুছে নেবো, হ্যাঁ দেরি হয়ে যাবে। ওদিকে দেখো জলটাও আজকে মনে হচ্ছে পাবো না, জলটাও চলে যাবে। তাই কাজ করি উপরে এক গামলা জল ভরে রাখি, যদি জল না পাই তাহলে আমি উপরে গামলা জল দিয়ে ছানটা করে নিতে পারবো। নোংরা জলটা ফেলে দিলাম, বসিয়ে দিয়েই ওদিকে জলগুলো তাড়াতাড়ি ধরে নেবো। আর কুড়ি মিনিট টাইম আছে, টাইমও নেই। দেখো টাইম কি, এই দেখলাম সাড়ে দশটা বাজে, আবার কি করতে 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 তো বাবা দেখি বারোটা বাজে, জাস্ট বারোটা বাজে আরও চল্লিশ হয়ে গেল। কীভাবে টাইমটা কেটে গেল আজকে আমার ওপরে দৌড়োদৌড়ি করতে করতে আমি বুঝতেই পারলাম না যে আজকে আমার কীভাবে টাইমটা কেটে গেল। কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। বাসন তো মাজা অনেকক্ষণ আগে হয়েছে, রান্নাঘর মন মুছে টুছে পয় পরিষ্কার করে দাও, গ্যাস ম্যাস থেকে শুরু করে কি অবস্থা ছিল একটু আগে রান্নাঘরে তাকানো যাচ্ছিল না, এখনই দেখো সব হয়ে গেল। আবার আমার ছানও হয়ে গেছে, ছান টান করে নিয়ে একবার আমি পুজো দিতে ঢুকে গেছি। পুজোটাকে এবার দিয়ে নেবো, পুজো দিয়ে তারপরে আর কাজ নেই, তারপরে বসে থাকো। গাছে কটা ফুল ফুটেছে নয়নতারা, কটা গাছে ফুল ফুটলে না তার ঠাকুরকে একটু দিতে পারি, নয়তো দেওয়া হয় না আর। সব ফুলগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, ফুলগুলো সব, যেহেতু বাসি ফুল, বাসি ফুল ঠাকুরকে কোনোদিনও দিতে নেই। বুঝে নেবে, বুঝে নেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে গোবিন্দ হরে বল হরে বল।
হরি বল হরি বল, জয় নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। দেখো চান দান কমপ্লিট হয়ে গেল, মাথা মতো আঁচড়িয়ে সিঁদুর পরা হয়ে গেল, দেড়টা বেজে গেল। এই করতে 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 দেখো দেড়টা বাজলো। তা একা একা কাজ করি রোজ, ধরো রিয়া করে আমি করি, তাড়াতাড়ি হয়ে যায়। আজ একা একা করেছি, এতো এটুকু তো দেরি হবেই বলো। রিয়া যেতে দেরি আছে, আমাকে একাই ভাত খেতে হবে। দেখো বিড়ি এক প্যাকেট প্যাকেট এর মধ্যে পেলাম। প্যান্টটা ভিজিয়ে রাখতে হবে, প্যান্টটা জামাটা খুব নোংরা হয়েছে, ধরো না রিসলাতে পেলাম না, শুধু তো বিড়ি পেলাম।
আছে না
দেখো আছে নাকি, রিসলাতে দেখলাম না। দেখো এখন সাড়ে পাঁচটা বাজে, ওর বাবা এক্ষুনি বাড়ি এলো।
আর ও জলের ঢপটা নিয়ে এসো, আসার সময় ভাতটা খেয়ে আমি একাই জল আনি।
কোন জলের ঢপ এইটা?
হ্যাঁ, ওই ঢপটা নিয়ে এসো আসার সময়।
এখনই বাড়ি এলো ওর বাবা ছটার সময়, সাড়ে পাঁচটার সময়, ছটা বলছি কেন?
ভাত কটা মুখে দিলে মুখে দিয়ে নে।
ভাত কাটা মুখে দিইনি, মুখে দিয়েই নেই।
হ্যাঁ দেখে
এক বোতল জল সব খেয়ে নিয়েছো?
জল খেয়ে জল পিপাসা লেগেছিল তো।
জানি জানি জানি, যাও ড্রামটা নেবে তো।
মুটকি কই?
মুটকি তো ফেলেই তো দিলাম, যাও নিচে যাও, নিচ থেকে খুলে দিচ্ছি, আমি যাচ্ছি। দিনটা কিন্তু দারুণ গেল, যাই বলো না কেন। একটু না মেঘলা ছিল না বৃষ্টি ছিল, প্রতিদিনকার মতন কিন্তু বৃষ্টি হয়নি আজকে। খুব ভালো দিন গেছে। কালকে যেমন দিন ছিল তার থেকেও আজকে দিনটা খুব ভালো গেছে। বেশি বৃষ্টি মিষ্টি কিন্তু পছন্দ হয় না আমার, অত বৃষ্টি সব সময় ভালোও লাগে না, না দেখবে খুব সুন্দর কিন্তু তোমার দিনটা গেল। বিকেলে ওয়েদারটা দেখো কত ভালো লাগছে। বিকেলে কোথায় সুন্দর ওয়েদার এটা একদম। বিকেল তোমাদের বলা ভুল হয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজে। সাড়ে ছটা মানে আবার বিকেল থাকে কোনো সময়, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাটা দিয়ে নেবো। রানি কালার নাইটিটা পরেছিলাম, ওই নাইটিটা পরেছিলাম, নাইটিটা খুলে আবার এই নাইটিটা পরে নিলাম। এখন সন্ধ্যাটা দিয়ে নিই, নাইটিটা ছেড়ে সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে আবার ওইটা পরে নেবো। কারণ যেহেতু সকালবেলা এই নাইটটা পরে আমাকে সন্ধ্যা বাসি ছাড়তে হয়, আর ওইটা পরে ভাত টাত খেয়েছি, যাই হোক না কেন কাজ সারিনি, ভাত তো খেয়েছি বলো।
সন্ধ্যে হয়ে গেছে। শোনো আমার গুপু কি করছে দেখি তো, আমার গুপু সোনা কি করছে? হ্যাঁ, জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ। আরে ভেঙে গেল তো আমাদের ইয়েটা, ইয়েটা পুরো ভেঙে গেল তো।
ভাঙুক, ভেঙে যাক, ভেঙে গেলে নতুন হবে।
চা নতুন করে দিবি তো?
তুমি তুমি করবে।
হ্যাঁ, এটা ভেঙে গেছে, দেখো ভেঙে যাচ্ছে। এটাকে আমার মেয়েরা বসে বসে ভেঙেছে। পিয়া প্রথম এখানে বসে ধরেছে, তারপরে পূজা বসে বসে দুজন মিলে ভেঙেছে। দেখো রাত হয়ে গেছে তো জানোই, আমরা চাটা খেলাম, পূজা আসলো, তারপর চা খেলাম আমরা। চাটা খেয়ে নিয়ে এখন দেখো আমরা রুটি করতে বসে গেছি।
দেখো
বাহ, দারুণ রুটি হয়েছে, দারুণ, সত্যি সুন্দর হয়েছে।
মা।
কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, গ্যাস কমিয়ে দাও। হ্যাঁ, রুটিটা করে নাও। রুটিটা করে নিচ্ছে ও, আর আমি এদিকে বেলে দিচ্ছি। আমরা বেলে দিয়ে আমি তুই ভাজ। ওই মাখলো, মেখে ওই বেলছিল, তাহলে তুই একটু ভাজ, আমি বেলে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। রিয়াও পরে চলে এসে, রিয়া বাইরে বসে আছে, তারা একটু হাওয়া খাচ্ছে। হাওয়া নেই আজকে, প্রচুর গরম আজকে, জানো না তো।
দেখো বন্ধুরা, আমি অফিস থেকে চলে এসেছি। অফিস থেকে চলে আসতে আসতে আমাকে এক গামলা আটা দিয়ে দিয়েছে। কি করার জন্য দেখো, তোমরাই দেখো। প্রত্যেকটা আটা মেখে এখন লেচি করে রাখলাম আর আটাটা নিলাম সাথে। এই যে এখন চা খাচ্ছি। এখন চা খেয়ে এটা নিয়ে যাবো রুটি করতে, রুটি করে তারপরে আবার আদা। ও তোমরা, আমি আটা মেখে চলে এসেছি এখন বেলতে। এই দেখো, এই দেখো আমার হয়ে গেল ফুলকো ফুলকো লুচি, সরি রুটি।
আমরা চলে এসেছি সবাই মিলে। আজকে তো তোমার হলো রুটি খেয়েছি, আর না ওই ওই ওইটা থালাটা রেখে আয় বাইরে, যা ওই ওই ঘরে রেখে আয়, বাবা না নিয়ে যাবে সকালবেলা। খায় খেয়ে দিয়ে রুটিটা নিচে নিয়ে এসেছি, খাওয়া হয়েছে আমাদের। উপরে উপরে খাওয়া হয়নি, উপরে ওরা ভাত খেলো, পূজা পূজা বাবা ভাত খেলো, আর রুটিও খেলাম আমরা সবাই মিলে। আবার পূজা একটা রুটি খেলো, বাবা একটা রুটি খেলো। অল্প দুটো ভাত ছিল, ভাতের বেলা রান্না করিনি, প্রতিদিন তো রান্না করি তোমরা দেখোই, ভাত করি আর আমাদের রুটি করি। আজকে দেখলাম কটা ভাত আছে, বাবা খেয়ে রিয়া পূজা দুটো কম পড়বে, একটা রুটি খাবে হয়ে যাবে। তার জন্য দেখো খেয়ে দিয়ে নিলাম আমরা সবাই মিলে। খেয়ে দিয়ে তো সব নিচে চলে এসেছি। এবার ওষুধও খাওয়া শুরু করে দিয়েছি। জানো তো আমার ঝুড়ি নিয়ে বসতে হয় ওষুধের, ওষুধের ঝুড়ি নিয়ে বসেছিলাম। এই যে ওষুধের ঝুড়ি খাওয়াইবো না, ওষুধের ঝুড়ির মধ্যে জিনিস আছে, বের করেছিস? তারপর তোমার হলো এই যে রাত হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের আর। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।